আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা কিন্তু সবাই এখন স্মার্টফোন ব্যবহার করি। স্মার্টফোন ব্যবহার করার সাথে সাথে কিন্তু আমাদের প্রত্যেকের ফোনে একটা লক থাকে, যেরকম প্যাটার্ন লক থাকে, কারো ফোনে পিন লক থাকে বা কারো ফোনে পাসওয়ার্ড লক থাকে। যখন আমরা এসব লকটাকে পরিবর্তন করতে যাই তখন দেখা যায় যে আমরা আমাদের ফোনের লকটাকে কীভাবে পরিবর্তন করতে হয় এটা আমরা অনেকে জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফোনের লকটা চেঞ্জ করবেন। চেঞ্জ করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর এখান থেকে আপনারা একটু খুঁজে বের করবেন যে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এই অপশনটিতে আসার পর এখানে আপনাদের ফোনের লক অপশনগুলো চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখেন যে একটা অপশন লেখা আছে স্ক্রিন লক। তো আপনারা এখান থেকে স্ক্রিন লকের উপরে ক্লিক করে দিবেন। স্ক্রিন লকের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে বর্তমান যে লকটা দেওয়া রয়েছে সেই লকটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ফোনে কী লক দিতে চাইতেছেন, প্যাটার্ন লক নাকি পিন লক না পাসওয়ার্ড। তো আপনার এখান থেকে যে লকটা দিবেন সেই লকটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি প্যাটার্ন লকটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পিন লক দিতে পারেন বা পাসওয়ার্ড লকও দিতে পারেন, যেটাই দেন দিয়ে দিবেন। তো আমি এখান থেকে প্যাটার্নে ক্লিক করে দিলাম। প্যাটার্নে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের 3 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 3 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে লেখা আছে যে গট ইট। তো আপনারা এখান থেকে গট ইটে ক্লিক করে দিবেন। গট ইটে ক্লিক করে দেওয়ার পর এখানে হয়তো আমার স্ক্রিনটা কালো দেখাচ্ছে। স্ক্রিন রেকর্ড করার সময় যদি কোনো লকের কোনো অপশন আসে তখন কিন্তু স্ক্রিনটা কালো হয়ে যায়। তো এখান থেকে আপনারা যে লকটা দিতে চাইতেছেন তো এখান থেকে আপনারা সেই লকটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটা লক দিয়ে দিলাম। তো আপনারা কনফার্ম করার জন্য সেম সেই লকটা আবারও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারেন যে লেখা আছে কনফার্ম। তো আপনারা এখান থেকে নিচ থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদের লকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা এইভাবে আপনাদের লকটাকে পরিবর্তন করে নিতে পারবেন, যে আশা করি আপনাদের লকটা পরিবর্তন হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।